আসসালামু আলাইকুম। Couriers Info ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবন কুরিয়ার সার্ভিস চট্টগ্রাম সকল শাখার ঠিকানা এবং মোবাইল নাম্বার। আপনারা এই কলামের মাধ্যমে জানতে পারবেন ব্রাঞ্চের নাম, এই কলামের মাধ্যমে জানতে পারবেন ব্রাঞ্চের ঠিকানা এবং এই কলামটিতে দেখতে পারবেন মোবাইল নাম্বার। প্রথমে রয়েছে Andarkilla branch, Nasirabad branch, Nayabazar branch, M A Aziz road branch, commerce college road branch, Dhaka Chittagong highway branch, Chittagong university branch, cantonment branch, metro plaza branch, port connecting road branch, Madina tower branch, Hathazari road branch, AG road branch, Shahid Saifuddin Khaled road branch, Jubilee road branch, Wasa square branch, Kalurghat branch, Hathazari branch, Fakirhat agency, Madina tower branch, Chandgaon branch, Saber Bazar branch, Bandar branch, Baroirhat branch. এই ছিল সুন্দরবন কুরিয়ার সার্ভিস চট্টগ্রামের সকল শাখার ঠিকানা এবং মোবাইল নাম্বার। আশা করছি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। কুরিয়ার ইনফরমেশন রিলেটেড ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।